চলে আসলাম ঐতিহ্যবাহী পশুহাট শিয়ালমারি হাটে। আজকের হাটের বর্তমান অবস্থা কি দেখা যাক। সারাদিন তো নিম্নচাপের অবস্থায় বেচাকেনা কি অবস্থা চলুন।
আজকে হাটের কি অবস্থা রাহুল ভাই?
তাহলে বৃষ্টির আবহাওয়া তো বেচা কিনা একটু কম ভাই, খুব একটা ভালো না।
আজকে ক্রেতা খুবই কম না?
জি জি, খুবই কম।
আজকে আবহাওয়া খুবই খারাপ তো সেই জন্য এই অবস্থা। তারপর আপনার এই গরুটার দাম কেমন দিয়েছেন?
এটা 120 দাম চাচ্ছি ভাই।
120। এই যে হাত দিয়ে দেখান গরুটা। 120। এটা কত বেচা কেনা হলে করবেন?
105 হলে বেচা যাবে, 100 ভাঙতে বলে 105 হলে বেচা যাবে।
আর দ্বিতীয়টা
এটাও ভাই, এটাও।
এটা একই দামে?
জি জি, না এই তিনটা আলাদা আছে ভাই।
ওই তিনটা আলাদা। এটা কেমন রেট দাম দিয়েছেন কেমন?
এটা 130 টাকা দাম, 10 হলে বেচা যাবে।
10 হলে বেচা যাবে। আপনার ওইটা
এটা 140 দাম,
140 দাম। হ্যাঁ, এক বাছুরগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা 135 চাচ্ছি, 10 হলে বেচা যাবে।
135 চাচ্ছেন, 10 হলে বেচা যাবে।
দর্শকবৃন্দ, আপনারা দেখলেন কত সুন্দর গরুগুলো, দামগুলো দেওয়া থাকলো এবং একটু নিচে নাম্বার দেওয়া হলো এই ব্যাপারীর। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আজকে নিম্নচাপের আবহাওয়া থাকায় বাজারে তেমন ক্রেতার উপস্থিতি নাই, সেজন্য ব্যাপারীরা বা খামারিরা গরু নিয়ে নিথর দাঁড়িয়ে আছে এই বৃষ্টি মাথায়। দেখতেই পাচ্ছেন আপনারা, বেচা বিক্রির হাল খুবই কম। তারপরও চলুন দেখা যাক আরো কিছু গরু।
আজকে বাজারের অবস্থা তো খারাপ। কোনটা কেমন দাম দিয়েছেন?
এটা 115,
হ্যাঁ, বেচা কেনা হলে কত করবেন?
এটা 100 হলে বিক্রি হবে।
হ্যাঁ, আর এটা পাশেরটা
এটা 110 দাম দিচ্ছি,
110 দাম দিয়েছেন। ওটা বেচা কেনা কেমন?
95 হলে হবে।
পাশেরটা
100 হলে বিক্রি হবে।
এগুলোটার তো বক্সে থাকে এটা, তাই না? এই কি জোড়া ধরে না এই সিঙ্গেল দাম সব? হ্যাঁ, এটা কেমন দাম দিয়েছেন?
125, 100 হলে বিক্রি হবে।
হ্যাঁ, ওইটাও তো সেম।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন এই গরুগুলোর অনেক সুন্দর গরু, দাম দেওয়া থাকলো। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা যদি যোগাযোগ করেন এই নাম্বারে যোগাযোগ। দুইটা কোনটা কত দাম দিয়েছো?
মানে জোড়াই 2,29,000। আর সিঙ্গেল হিসাবে 1,25,000। বেচা কেনা কেমন? ও, দাম বলছে কেউ? কত বলছে? 2 লাখ। গরুগুলো অনেক সুন্দর।
আজকে সারাদিন নিম্নচাপের কারণে বাজারে তেমন ক্রেতার উপস্থিতি নাই, সেজন্য তেমন গরু আমদানি হয়নি হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কাদা মিশ্রিত উপরে বৃষ্টির কারণে ছাউনি দেওয়া আছে প্রতিটা গরুর গায়ে, যাতে বৃষ্টি না লাগে এবং পশুটি যাতে সুস্থ থাকে সেই জন্য এই ব্যবস্থা করা। বেচা বিক্রি না হওয়ায় তাদের পশুটি তারা ফেরত নিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখতে পারেন, বিভিন্ন কেউ হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কেউ বা গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। আজকে হয়তো তাদের চাহিদা মতো দাম পায়নি, সেজন্য বিক্রি হয়নি।